নোয়াখালী নয়, এবার আলোচনায় ভোলা বিভাগ। দেশের প্রশাসনিক ভারসাম্য আনার কথা বলতে গিয়ে এবার যেন বদলে যাচ্ছে সমীকরণ। চট্টগ্রাম বিভাগকে ভেঙে নতুন বিভাগ করার কথা অনেক আগেই শোনা গেছে, কিন্তু এবার নোয়াখালীর দাবির সঙ্গে যুক্ত হচ্ছে এমন কিছু লাইন যা পুরো বিষয়টাকে ঘুরিয়ে দিচ্ছে নতুন পথে। সোশ্যাল মিডিয়ায় এখন ছড়িয়ে পড়েছে নতুন স্লোগান, ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর ভাই ভাই, চাঁদপুর ভোলা থাকলেও আমাদের আপত্তি নাই, নোয়াখালী বিভাগ চাই। এই একটিমাত্র লাইনেই শুরু হয়েছে নতুন বিতর্ক। কারণ ভোলা কিন্তু ভৌগোলিকভাবে চট্টগ্রাম নয়, বরং বরিশালের কাছাকাছি। তাহলে নোয়াখালীর সঙ্গে ভোলাকে জুড়ে দেওয়া কতটা যুক্তিযুক্ত? ভোলার মানুষ বলছে, আমরা তো দ্বীপ জেলা, আমাদের নিজস্ব ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনা আছে। আমরা চাইলে নিজেরাই ভোলা বিভাগ হতে পারি, নোয়াখালী চাই থাকতে চাই না। ভোলা বাংলাদেশের সবচাইতে বড় দ্বীপ জেলা। এখানে আছে বিশাল নদীবন্দর, মেঘনা ও তেঁতুলিয়া নদী ঘিরে সমুদ্রগামী যোগাযোগ, গ্যাসক্ষেত্র, কৃষি উৎপাদন, মৎস্য সম্পদ আর পর্যটনের অপার সম্ভাবনা। এই জেলার মাটিতে রয়েছে ভবিষ্যতের শিল্প গড়ে তোলার উপযুক্ত পরিবেশ। বলা হতে পারে দক্ষিণ উপকূলের বাণিজ্য জ্বালানির কেন্দ্রবিন্দু। তাহলে কেন নয় ভোলা বিভাগ? এমনটাই বা শুনতে খারাপ কিভাবে? অন্যদিকে নোয়াখালীর লোকজন বলছে, অর্থনৈতিকভাবে শক্তিশালী বিভাগ গঠনে ভোলার মতো জেলা যুক্ত হলে পুরো অঞ্চলটাই লাভবান হবে। তবে বাস্তবতা এটি রাজনৈতিক ও জনমতের বিতর্কেই সীমাবদ্ধ, প্রশাসনিক কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। তাহলে প্রশ্ন হলো, ভোলাকে নোয়াখালী বিভাগের অংশ করা উচিত, নাকি দক্ষিণ অঞ্চলের উন্নয়নের জন্য একটি স্বতন্ত্র ভোলা বিভাগ গঠনের দাবি সময়ের দাবি? আপনি কি মনে করেন?